দিনের বেলাতে, সব দিনের বেলায় হয়েছে, সব সকালবেলা 9টা নাগাদ।
9টা থেকে
পুড়িয়ে টুড়িয়ে বাড়ি কাঠ
সব নিয়ে নিয়েছে। আমি একলাই ছিলাম,
লোকটা বের করে দাদা, লোকটা
কিচ্ছু নাই খুব দুটো রান্না।
সব বাড়ি তো যান বাঁচার লেগে পালিয়ে গেছে, সব পালিয়ে গেছে।
জান তো বাঁচাতে হবে।
মাল লুট করেছে।
গোটা গ্রাম তো একই চেহারা, দেখলে তো, আগুন লাগিয়েছে, লুট করেছে, দরজা ভেঙেছে, টালি ভেঙেছে, ঘর ভেঙেছে।
পরিবারের সঙ্গে কথা বলেন, কি বললো তারা, কি
4-5 ঘন্টা সময় পেয়েছে আক্রমণকারীরা আক্রমণ করার, এবং পুলিশ জানার পরেও আসেনি, আসতে চায়নি, ইচ্ছা প্রকাশ করেনি, আর নাহলে মিথ্যাচার করেছে, এই আসছি, আসবো, যাচ্ছি, কি করে যাব, গাড়ি নেই, কে যাবে, কেন যাবে। অথচ এখান থেকে 10 মিনিটের দূরত্বে পুলিশ। এখন এত পুলিশ প্রশাসন, তখন কোথায় ছিল? এ দায় পুলিশ মন্ত্রীকে নিতে হবে। এমনকি আগুন লাগিয়েছে, দোকান লুটপাট করার পরে, ঘর লুটপাট করার পরে আগুন পাড়ার ছেলেমেয়েরা নিভিয়েছে, তো ফায়ার ব্রিগেড আসেনি। তাহলে এই অগ্নি নির্বাপক দপ্তরটা কেন আছে আর পুলিশ দপ্তরটা কেন আছে? মানুষের ট্যাক্সের টাকায় রাখা হয়েছে শুধু মুখ্যমন্ত্রীকে আর তার ভাইপোকে পাহারা দেওয়ার জন্য। মানুষ যখন আক্রান্ত হবে তখন সে পুলিশ থাকবে না কেন?
আপনি তো পাড়ায় পাড়ায় ঘুরলেন, কে বা কারা করলো এরকম?
সেটা এখানকার মানুষ বলবেন, সেটা বলছে, সেটা তদন্ত, এই জন্য তদন্ত করা উচিত। এই জন্য প্রথমে একটা বিচার বিভাগে তদন্ত করা উচিত, পুলিশ নয়, সরকার নয়, বিচার বিভাগীয় তদন্ত, যেখানে দাঁড়িয়ে একজন সিটিং জাজ এসব খোঁজ খবর নিয়ে জানতে পারবে। তাহলে বোঝা যাবে কেন পুলিশ দেরি করে এলো, কারা এলো, কেন করলো, কার উস্কানিতে করলো, কে মদতদাতা, এসব জানা যাবে। তদন্ত করে জানতে হয়। আমি তো কুকুর নয় যে শুকে বলে দেবো।
গত শুক্রবার।
ঠিক আছে, সাবধানে থাকেন।
পুলিশের উপরে যা চাপ দেওয়ার, যা করার।
পুলিশে একবারও আসেনি, একটা পুলিশও আসেনি। শুধু কেন্দ্রীয় বাহিনী এসছে 5টা 6টার দিকে সন্ধ্যেবেলা, তখন আমাদের গ্রামের লোক একটু সাহস পেয়েছে।
সঠিক সময়ে যদি পুলিশ আসতো।
না না, কিছুই হতো না।